নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সুপ্রভাত সবাইকে, সুখের সংসারে সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। চলো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আমি সকালে উঠে সব কাজ করে স্নান করে নিয়েছি, এখন আমি পুজো করব। আর দিনভরে কী কী করি পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা, আমি পুজো করে নিলাম, গোপলু সোনাকে আমার পুজো করে নিলাম। দেখো আমার গোপলু সোনা বসে আছে। আর আমার গোপলু সোনাকে স্নান করিয়েছি। স্নান করে এখন ফুল পাওয়া যায় না, প্রচণ্ড গরম তো ফুলই পাওয়া যায় না। আর বাজারে যাওয়া হয়নি, তার জন্য ফুল কিনে আনা হয়নি। ফুল কিনে এনে পুজো করি না পেলে, কিন্তু বাজারে যাওয়া হয়নি বলে ফুল আনা হয়নি। যা পেয়েছিলাম এই দিয়ে পুজো করে নিয়েছি ফুল। আর দেখো আমার গোপলু সোনা কি সুন্দর বসে আছে। আর এটা আমার লক্ষ্মী মাতা, লক্ষ্মী মা। আর এটা আমার ভোলে বাবা বসে আছে। আর আমি পুজো করে নিলাম। এবার কি করি আমি দেখতে থাকো ভিডিওটা। চলো তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক। পুজো হয়ে গেছে। সকালের থেকে বড় কাজটাই হচ্ছে স্নান করে সব কাজ করে পুজোটা দেওয়া। পুজো হয়ে গেছে আমার। চলো এবার রান্নাঘরে যাওয়া যাক, কী কী রান্না করা যায় দেখা যাক।
তাহলে বন্ধুরা দেখি কি রান্না করা যায়। ভাবছিলাম কি রান্না করব, ফ্রিজটা খুলে দেখি একটা ইলিশ মাছ রাখা আছে। যাক, এটাই আজকে রান্না করা যাক, দেখা যাক কিভাবে রান্না করি।
চলো বন্ধুরা, বাচ্চাদের জন্য একটু ম্যাগি বানিয়ে নিই, কেননা 10টা বেজে গেছে। আর ম্যাগি বানানো বলতে আমি এই ইউপি নুডলসটা বানাবো, এটাই বানিয়ে দেবো সিম্পলভাবে বাচ্চাদের। এখানে আমি নিয়েছি কালো জিরা, একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলের ভিতরে এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, এটা তেলে দিয়ে দেবো। টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচিটা দিয়ে দেবো। এবার যেই ইউপি নুডলসটা নিয়েছি সেটা আমি দিয়ে দেবো। একটু হালকা ভেঙে তেলের উপর দিয়ে দেবো। এই পেঁয়াজটা, টমেটো কুচিটা, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, তারপরে আমি এটা দিলাম। আর এই মশলাটা একটু পরে দেবো। দেখতেই পাচ্ছ হালকা একটু ভাজা হয়ে গেছে, বেশি ভাজা যাবে না। এবার আমি এখানে একটু জল অ্যাড করব। বানিয়ে নিয়েছি। এখন আমি বাচ্চাদেরকে দিয়ে দেবো নুডলসটা। আমিও বাচ্চাদের সাথে একটু নুডলস খেয়ে নিলাম। এখন রান্না করা যাক। আমি কড়াই বসিয়ে নিয়েছি, ওভেনটা চালু করে দিয়েছি। কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে আলু কেটে নিয়েছিলাম, আলুটা দিয়ে দেব।
আলুটা আমি ভেজে নেব, এর জন্য একটু নুন দিয়ে দেব, সুন্দর কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এই যে ইলিশ মাছটা কেটে রেখেছিলাম, এই ইলিশ মাছটা দিয়ে এই আলুটা দিয়ে রান্না হবে। কিভাবে রান্না করি আমার ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, দেখো সুন্দর লাল লাল হয়ে গেছে আলু ভাজাটা, কালারটাও কত সুন্দর এসেছে। এবার আমি আলু ভাজাটা নামিয়ে নেব। এটা হচ্ছে কালো জিরা, কালো জিরাটা ফোড়ন দিয়ে দেবো তেলের ভিতরে। এখানে আমি কাঁচা লঙ্কা আর জিরা বেটে রেখেছিলাম, আগের থেকেই বেটে রেখেছি কাঁচা লঙ্কা আর জিরা, এটা আমি তেলের উপর দিয়ে দেবো। লঙ্কা জিরা বাটা দিয়েই হবে, আর কিছু না। আর কালো জিরা ফোড়ন থাকবে, ব্যাস। একটু হলুদ দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ মশলাটা তেল ছেড়ে দিয়েছে, অনেকটা ভাজাই হয়ে গেছে, আর একটু হবে। তার আগে আমি একটু টমেটো কুচিয়ে রেখেছি, টমেটো কুচিটা দিয়ে দেবো। আলু ভাজাটা আমি দিয়ে দেবো। ভিতরে আমি জল দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা ঝোলটা ফুটে গেছে। এবার আমি এই মাছটা দিয়ে দেবো, এই ইলিশ মাছটা দিয়ে দেবো। আর ইলিশ মাছটা আমি কাঁচাই দেবো, মাছটা কিন্তু আমি ভাজিনি, এটা আমি কাঁচাই দেবো ঝোলে। আর এখানে আছে তিনটে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দেবো তরকারিতে। এই ইলিশ মাছটা এমনি শুধু জিরা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েও করা যায়। আমি আলু দিয়েছি, আলু দিয়েও করা যাবে, আর শুধু জিরে বাটা আর লঙ্কা বাটা দিয়ে করা যাবে, আবার সর্ষে ইলিশও করা যাবে, ভাপা ইলিশও করা যাবে। আমি আজকে আলু দিয়ে করলাম। সবটা তো একরকম খেলে হবে না, একটু আলাদা আলাদা খেতে হয়, তার জন্য আমি এটা এইভাবে রান্না করলাম। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখানে আমার ভাত হচ্ছে। 10 মিনিট জাল উঠলো, 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম। আর ভাতও হয়ে গেছে প্রায়, তরকারিটা হয়ে গেছে আমার, এবার নামিয়ে নেব। কমপ্লিট আমার ইলিশ মাছের পাতলা ঝোল আলু দিয়ে। এবার আমি এই গুঁড়ো মাছটা ভেজে নেব। এই গুঁড়ো মাছটা গ্রামে একটা কাকু নিয়ে এসেছিলো, এই এক্ষুনি নিয়ে এসেছিলো, রান্না বসিয়েছি তখনই নিয়ে এসেছিলো। দিয়ে মাছটা দেখো সুন্দর লাগছে, ছোট ছোট গুঁড়ো গুঁড়ো মাছ। এগুলোরে কি মাছ বলো তোমরা বলো, আমরা তো গুঁড়ো মাছ বলি, তারপরে চুনো মাছ বলি। মাছটা ভাজার জন্য আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি, রিফাইন অয়েল।
কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার অল্প অল্প করে দিয়ে মাছটা ভেজে নেব। এই মাছটা আমরা ভাজাই খাবো, তার জন্য ভালো করে কড়া করে ভেজে নিলাম। সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। চলো বন্ধুরা, এখন 2টো বাজে, আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই। দুপুরের খাবারে কি কি আছে দেখো, সাদা ভাত, আর এটা হচ্ছে আলু, বরবটি, বড়ি, পেঁপে, বেগুন সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি তরকারি আছে। আর এটা ওই গুঁড়ো মাছটা ভেজেছিলাম না, গুঁড়ো মাছটা ভাজা আছে। আর এটা পেঁয়াজ কুচি আছে, আর এটা ওই ইলিশ মাছের পাতলা ঝোলটা আছে। বন্ধুরা দেখো, এখন লস্যি বানিয়েছি, এখানে রাখা আছে, বানানো হয়ে গেছে আমার। আর এটা উপর দিয়ে কাজু দিয়েছি, বরফ দিয়েছি, আর লস্যি বানানো কমপ্লিট। এখন আমরা লস্যি খাবো সবাই। এখন বেরিয়ে পড়েছি আমি বাবার বাড়ির জন্য। আর দেখো বাবার বাড়ির রাস্তাটা কত সুন্দর, এদিকে একটা রাস্তা, ওদিকে একটা রাস্তা চলে গেল, এই পাশে আর একটা রাস্তা চলে গেল, আর ওটা হচ্ছে ট্রেন রাস্তা, এখান দিয়ে ট্রেন যায়। এইখানে আমার বাবার বাড়ি, তাই একটু ঘুরতে আসলাম, বিকেল টাইমে বেরোলাম ঘুরতে। আর জায়গাটা দেখো কত সুন্দর লাগছে। কথা বলে কেন না?
মেশিনের আওয়াজ।
চলো তাহলে বন্ধুরা, বাবার বাড়ি যাওয়ার সময় রাস্তার পাশে একটা পার্ক বাদে আমরা পার্কের থেকে একটু ঘুরে নিই, একটু ঘুরু ঘুরু করি। অনেক লোক আছে দেখো পার্কে, আমরাও একটু ঘুরি। একটা কাঁঠাল গাছ, কতটুকু কাঁঠাল গাছটা দেখো শুধু। আর কাঁঠাল দেখো নিচের থেকে উপর পর্যন্ত কাঁঠাল ধরেছে, দেখো দেখো, এর নিচেই ধরেছে, উপরে বেশি ধরেনি। আর কাঁঠাল গাছটা কতটুকু সেটা দেখো। এই পার্কের ভিতরে এই গাছগুলো আছে, গাছগুলো খুবই সুন্দর লাগছে দেখো। ছোটোখাটো একটা পার্ক আমার বাবার বাড়ির এইখানেই। এইখানে পার্কে জমিও আছে দেখো, ফুল চাষ হচ্ছে, এখানে আলু টালু চাষ হয়। আর পার্কটা দেখো কত লোক ঘুরতে এসেছে। ওইখানে মাছ আছে, দেখাচ্ছি তোমাদের। আর এখানে ফুলের বাগান আছে। আর বিকেলবেলা খুবই সুন্দর লাগছে দেখো দেখতে। এতক্ষণ জানে কিনা? আরে মনে হয় না।
মনা এদিকে আয়।
দেখ না কি সুন্দর লাগতেছে মাছগুলো, সবই তেলাপিয়া, অনেক রকম মাছ আছে, শুধু তেলাপিয়া না। না
আমেরিকানের মাছ নাকি লাল রঙের।
দেখো বন্ধুরা, ট্রেনও যাচ্ছে। আমরা পার্কের থেকে ট্রেনের একটা ভিডিও করে নিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে। লালগুলো প্যাসেঞ্জার চলে গেল।
আমি একটা মিনি ব্লগ করছি।
ঘুরছে।